সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে খুলনা ঢাকাগামী চিত্রা আন্তনগর চিত্রা এক্সপ্রেস ট্রেনে কুষ্টিয়ার মিরপুর উপজেলার Mirpur Kushtia BGB sector level crossing এর অনতিদূর উত্তরে একজন ট্রেনে কাটা পড়ে নিহত হয়েছেন। কে তোমরা কি জানতে পারছো কিছু?
না না না,
হ্যাঁ, কেমন কেমন দেখে কেমন কি মনে হচ্ছে?
দেখে মনে হচ্ছে যে ট্রেনে কাটা না।
হ্যাঁ,
দেখে আসলে মনে হচ্ছে যে ট্রেনে কাটা না,
কিরকম কি মনে হচ্ছে?
সে একদম মানে মনে হচ্ছে যে সুস্থভাবে তাকে ওই জায়গায় শোয়াই থোয়া।
তাই
দেখে মনে হচ্ছে যে কেউ মাইরে থুইছে, আর চামড়া চামড়া অলরেডি শুকাই গেছে, এত তো শুকাইতো না, আর রক্ত মক্ত কিছু নাই।
হ্যাঁ, 10 মিনিট আগে একটা ট্রেন গেছে, মানে কিছুই নাই, খালি মাথার এই যে এই সাইডটুকু একটু রক্ত আছে, তাছাড়া নাই।
রক্তমক্ত কিছু নাই? তাই কি তোমার মনে হচ্ছে? তোমরা কি সব এই স্কুলের?
জি জি।
তাই কি এখন কি স্কুলে যাচ্ছ না? এই পরীক্ষা হয়ে গেল?
না, স্কুলে পরীক্ষা দিয়ে আসলাম
পরীক্ষা শেষ হয়ে গেল। তাইলে কি মনে হচ্ছে তোমাদের অভিজ্ঞতা কি বলে?
মানে হ্যাঁ, মানে মানে গায়ে কোথাও আপনি গেলে দেখতে পারবেন কোথাও রক্ত নেই, খালি মাথার এখানে আছে, আর হাত অলরেডি আগে থেকে একটা কাটা, মানে প্রতিবন্ধী, জন্ম প্রতিবন্ধী হতে পারে।
তাই জন্মপতি বয়স কেমন হবে কি মনে হচ্ছে?
বয়স 40 প্লাস, 40-50 প্লাস।
40 প্লাস। তোমরা কি এমনি গোয়েন্দা দেখো, সিআইডি দেখো না?
এই সিআইডি
তাতে সেই অভিজ্ঞতার আলোকে মনে হচ্ছে না যে এটা স্বাভাবিক মৃত্যু, তাই তো? ট্রেনে কাটা পড়ে না, তাই মনে হচ্ছে তোমাদের কাছে?
না, ট্রেনে থাকলে তো মানে ওর মাংসই তো খুঁজে পাবো।
না, ট্রেনের নিচে ই করতে পারে, সে আত্মহত্যা করতে পারে।
আত্মহত্যা করলে মানে আপনি যান, আপনি যে একটু দেখেন রক্তই না আশেপাশে,
রক্ত তো এদিক সেদিক যাওয়া দরকার।
নাই?
মানে নর্মালি যে এইগুলার উপরেও তো রক্ত থাকে, তাও নাই।
আচ্ছা দেখি, আমি যাচ্ছি সেই জায়গাটিতে যেখানে কিছুক্ষণ আগে অর্থাৎ দুপুর 1টা বাজার আগেই এখানে। সুপ্রিয় ভিউয়ার্স, আমি আপনাদের আরেকবার জানাচ্ছি যে কুষ্টিয়ার মিরপুর উপজেলার কুষ্টিয়া মেহেরপুর সড়কের বিজিবি সেক্টর লেভেল ক্রসিং এর অনতিদূর দক্ষিণে একজনের মরদেহ, অর্থাৎ আন্তনগর চিত্রা এক্সপ্রেস। মিলন, তুমি একটু বলো দেখি কি তোমার কাছে কিরকম কি মনে হচ্ছে?
আসলে প্রাথমিকভাবে যেটা দেখে মনে হচ্ছে যে সে প্রতিবন্ধী ছিল আর কি।
ইন্ডিপেন্ডেন্টের কুষ্টিয়া জেলা প্রতিনিধি মিলন উল্লাহ। হ্যাঁ, তাই
হ্যাঁ, তার একটা অঙ্গহানি মনে হচ্ছে। আর আসলে আর তার চেহারা টেহারা বিকৃত অবস্থায় আছে, ট্রেনের চাপায় সে মোটামুটি ঘটনাস্থলে।
মনে হচ্ছে কি এটাকে আত্মহত্যা?
এটা আসলে আত্মহত্যা কি, এটা তো আসলে এইভাবে বলা সম্ভব না, তবে আত্মহত্যা মনে হচ্ছে না, কারণ আত্মহত্যা হলে সাধারণত শরীর দ্বিখণ্ডিত হয়ে যায়, এখানে শরীর দ্বিখণ্ডিত না, তবে আঘাত অনেক মানে গুরুতর আঘাতের কারণে মৃত্যু হয়েছে।
মানে কিরকম তোমার আইডিয়া কি বলে? মনে হচ্ছে না?
আঘাতের কারণে, তাই তো? বয়স কেমন কি মনে হচ্ছে?
বয়স 50 ঊর্ধ্ব।
50 ঊর্ধ্ব। হ্যাঁ, এমনি তার একটা হাত প্রতিবন্ধী, তাই তো?
হ্যাঁ।
কোন হাতটা এটা?
এটা খেয়াল করে।
খেয়াল করো। আচ্ছা। এখনো পর্যন্ত কিন্তু পরিচয় শনাক্ত হয়নি, চেষ্টা চলছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি বিজিবির সদস্যরাও এখানে কিন্তু এসেছে। হয়তো কিছুক্ষণের মধ্যেই সংবাদ পেয়ে জিআরপি পোড়াদহ এই লাশ উদ্ধারে। আমি লাশ দেখানোর ব্যাপারে একটু সমস্যা আছে, সেজন্য আমি লাশের কাছে যাচ্ছি না, দূর থেকে জানার চেষ্টা করছি। তুমি কি কিছু পরিচয় জানতে পারছো?
না না,
পরিচয় জানা যায়নি। এই কিরকম কি একটু বলো দেখি।
আমি তো
আচ্ছা, তোমরা কি এখানে তো ছিলে এই আশপাশে?
আমরা কেউ বলতে পারবো না।
শুনে শুনে তো
আমরা শুনে শুনে কেবল আসছি।
তাই?
হ্যাঁ, আমাদের বাড়ির ভিতরে সব।
ওই যে যেখানে জটলা চলছে ওই জায়গাটাতেই কিন্তু একজন ট্রেনে কাটা পড়ে। তবে মানুষ বলছে যে সেই ট্রেনে কাটা মরদেহটির হাত একটি আগের থেকেই নেই। আমি সেখানে দেখতে পাচ্ছি ডিএসবির মিরপুর থানার একদল, তারা কিন্তু সেখানে অবস্থান নিয়েছে। আমরা দেখি যে আসলে ডিএসবি মিরপুর থানার, যদিও এটি কিন্তু তাদের মূল কাজ না, তারপরেও এখানে কোনো ক্লু থাকতে পারে, যার কারণে তারা মিরপুর থানার দায়িত্বপ্রাপ্ত ডিএসবির জেলা গোয়েন্দার। আচ্ছা, একটু আপনার কি কোনো এই করা যাচ্ছে, কোনো পরিচয়পত্র টত্র কোনো পকেটে টকেটে কিছু নেই? হ্যাঁ, তবে হ্যাঁ, ওই ওখানেই পড়ে রয়েছে সে মরদেহটি, যেটি আজ মঙ্গলবার 24 জুন 2025, যে ট্রেনটি খুলনা টু ঢাকাগামী আন্তনগর চিত্রা এক্সপ্রেস, সেই ট্রেনেই একটা বাজার কিছুক্ষণ আগেই কিন্তু একজন।